আজকে কতজন এখানে জয়েন করলেন?
এখানে দুটি ক্লাব, একটা হচ্ছে আমরা হলদিপাড়া আমরা কজন ক্লাব, হলদিপাড়া মাতৃশক্তি ক্লাব, দশক ওঝা মাতৃশক্তি ক্লাব। তাই তাদেরকে আজকে ভারতীয় জনতা পার্টিতে স্বাগত জানানো হলো। তারা সমাজের কাজে, দেশের কাজে নিজেদেরকে নিয়োজিত করবেন। আমি খুবই আনন্দিত, খুশি। আমিও তাদের সঙ্গে আছি, তাদের সঙ্গে থাকবো এবং মানুষের কাজের সঙ্গে আমার সহযোগিতার হাত এনাদের সঙ্গে থাকবে।
বলো পূজার সময় আসতে।
হ্যাঁ, আজকে জয়েনিং করলো।
এইদিকে তাকাবেন।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ঠিক আছে।
আজকে জয়েনিং করলো।
এইদিকে তাকাবেন।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।